আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশে আসার পর আমার গলার অবস্থা দিন দিন খারাপই হচ্ছে। ধুলা বালিতে সর্দি কাশি ভালোই হচ্ছে না। এটা হচ্ছে রাজশাহী T-Badh, আমার সব থেকে পছন্দের জায়গা। আগে প্রায় আসা হতো এখানে। পরন্ত বিকেলে সূর্য অস্ত যাওয়া খুব ভালো লাগতো বসে থেকে দেখতে। সেদিনও বিকালে গেছিলাম, কিন্তু সূর্য অস্ত পর্যন্ত থাকি নাই, ফালাক ছিল সাথে, খুব অল্প সময় নিয়ে যাওয়া হয়েছিল। খুব ভালো লাগছিল। আমরা হাঁটতে হাঁটতে ভাবলাম ওই যে টিয়ের মাথা ওইখানে যাওয়া যাক। ওখানে অনেক স্ট্রিট ফুড, পেয়ারা মাখা, আচার, অনেক কিছু, অনেক দিন খাওয়া হয়নি, তো ওখানে যেয়ে কিছু একটা খাওয়া যাক। তো ওখানের উদ্দেশ্যেই রওনা দিলাম। হেঁটেই যাচ্ছিলাম, কারণ ওখান থেকে তো এখানে বেশি দূর না। রাজশাহীর পদ্মা নদীর পাড়ে যদি যাওয়া হয়, কয়েকটা জায়গা আছে, মুক্তমঞ্চ, পদ্মা গার্ডেন, আইবাদ, টিবাঁধ। তার মধ্যে থেকে টিবাঁধেই বসে থাকতে ভালো লাগে। এইটাই আর কি মেন গেট টিবাঁধের। আর এই সে বট গাছ কয়েকটা আছে এখানে, অনেক পুরনো। এগুলো দেখলে মনে হয় যে রাত্রেবেলা হয়তো ভূত জিন টিন ঝুলে থাকে। যাই হোক, আমার মন গড়া কথা। তো হেঁটে যাচ্ছিলাম, অনেক স্টল ছিল, সাথে খেলনারও দোকান ছিল। ফালাক ওগুলো দেখে খুব চিল্লাচিল্লি শুরু করেছিল, ওর একটা লাগবেই, তো ওকে একটা কিনে দেওয়া হয়েছিল। বাংলাদেশে যখন আসবো তখন কত কিছু চিন্তা করে এসেছিলাম, এটা খাবো ওটা খাবো, বাট এই যে ঠান্ডাটা লেগেছে কিছুই টেস্ট পাচ্ছিলাম না। খাবার সামনে দেখলেও খেতে মন চায় না, এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আশা করি ভালো হয়ে যাবে। তো এই খেলনাটা ওকে কিনে দেওয়া হয়, ও তো খুব খুশি, পেয়ে গেছে ওর জিনিস। তারপরে আমরা ভাবলাম যে চালতার আচার খাওয়া যাক। তা আমি অল্প করে চালতার আচার নিয়েছি শুধু। এখানকার পেয়ারা মাখানো খুব মজার হয়, বাট সেদিন আর ইচ্ছা হচ্ছিল না খাওয়ার। এই যে এখানে আগে এত চেয়ার টেবিল থাকতো, সব চটপটি ফুচকা যারা বিক্রি করে তাদের যে দাঁড়ানোর জায়গা থাকতো না, কিন্তু এখন এগুলো সব সরিয়ে দিয়েছে। দেখলাম খুব ভালো লাগলো বিষয়টি। এখানে দাঁড়িয়ে মানুষ একটু অথবা বসে থেকে উপভোগ করতে পারবে দৃশ্য। যাই হোক, খুব ভালো লাগলো। আর এইটুকুই ঘুরেছিলাম, খুব সামান্য টাইম নিয়ে এসেছিলাম, আধ ঘন্টার মতো থেকেছি, তারপরে আবার রওনা দিয়ে দিয়েছিলাম।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।